আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিষ্টি খুব দুষ্টুমি করতেছে। আরও হলো সম্রাট বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ও হচ্ছে সম্রাট বন্ধুরা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ও হচ্ছে সম্রাট, দেখতে পাচ্ছেন। আমার চ্যানেল যারা এখনো নতুন আছেন প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব। ওরা খুবই দুষ্ট বন্ধুরা, দেখতে পাচ্ছেন, দুষ্ট প্রকৃতির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।